আসসালামু আলাইকুম guys, welcome to my another blog. তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ব্লগটা একটু অন্যরকম হবে। আমার আম্মু অনেকদিন যাবৎ বলতেছিল যে বড় pangash মাছ খাবে সে। তো pangash মাছ আমাদের ফ্যামিলিতে সবারই প্রিয়। অন্যান্য মাছ থেকে pangash মাছটাই আমার কাছে ভালো লাগে এবং আম্মুর কাছেও ভালো লাগে। তো এর জন্য ভাবলাম একটু যাই বাজারে যাই, বাজার থেকে সবচেয়ে বড় যে pangash মাছটা আছে সেটা কিনবো আর একটু নানা বাড়ি থেকে ঘুরে আসবো। তো চলেন যাওয়া যাক। তো নানির জন্য এখন পান নিয়ে যাব, দেখি পানের দোকানে যাই। পান কোনটা কত? পান এটা দেন তো। না না এক ফোঁটা বিস্কুট দেন তো, এই যে হরলিক্স। এই নাটি কত? নাটি নাটি দেন এটা। তো চলে আসলাম নানা বাড়ি। এইটাই মূলত আমার নানা বাড়ি। পাশে মামা দেখতেছি এখন। হ্যাঁ নানি গেলাম। হ্যাঁ রোজ কই? তো নানির সাথে দেখা করা শেষ, এখন দেখি বাজারের উদ্দেশ্যে যাই। সাথে মামা আছে পাশে, তো মামা নিয়েই যাচ্ছে আর কি বাজারে। হ্যাঁ তো ভাই ব্যাগ দেন এটা। এই যে এইগুলো দেন। তাজা মাছ নাই? না, শীতকে ধরিয়ে গেছে। ও মামা এদিকে আসেন, তাজা তাজা
নেন, এই বড় মাছটা নিয়ে যান, খুব ভালো হবে।
কই বড় মাছ মরি গেছে।
মরে কি হবে কোন? আপনাকে অপরিচিত লোক না। এই মাছটা দেন তো, কোন মাছ মাছ ধরে বুঝবেন না আপনারা। এবার সাদাই মাছ, এই মাছের ভিতরে দেন, এই দেন, এই দেন।
20 টাকা ধরেন, বেশি।
তা আপনি আবার বেশি কে?
মাছ বড় না, বড় মাছ
সমান ধরেন, ওজন দেন। ধরেন ধরেন, এটা ওজন দেন। বড় কোনটা? এটি না ওইটা?
ওইটাই বড়।
দুই কেজি 7 হইতে।
686।
এটা কি এক জায়গায় হবে?
সমস্যা নেই।
এই যে। এ তেলাপিয়া কত করি? কত করি? কত 60? এ ছোট ছোট দেই। এ মোরাতা দিয়েন না, মোরাতা দিয়েন না। 1 কেজি দেন, 1 কেজি দেন। ও আপনার নকশা ভাই, তা মাছ ভালো হবে তো এটা? মরিচ কত? হাফ কেজি 50। দাও দাও, হাফ কেজি দাও। কত? আরে কুমড়োর দাম আছে।
100 টাকা হোক। সব ব্যবসা আজই শেষ হবে না।
কই নাই তো, লেয়ার নাই ভাই, লেয়ার নাই না?
ওই লিয়ার আছে রে, লিয়ার।
দে ভাই, চাপা দাও, চাপা দাও, চাপা দাও আর একটু। এগের মানে বলার মতো না, এরা যা গাড়ি চালায়, মানে এরে বাপের রাস্তা এটা। তো যাই হোক, ঘোরাঘুরি শেষ, বাজার করাও শেষ, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি। তো বেশি কিছু বলবো না, সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন আর আমার একটু সাপোর্ট করেন, যাতে আমি আরও বেশি বেশি ভিডিও আপলোড দিতে পারি আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ব্লগে।